হ্যালো বন্ধুরা, বহু মাস পর আমরা আবার চলে আসলাম Sona কথায়। চেষ্টা করব রেগুলার ভিডিও পোস্ট করার। সবাইকে বলবো ভারতী দ্বিতীয়ার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। যারা বড় আছো অবশ্যই প্রণাম গ্রহণ করো, আর ছোটরা তো আমার অনেক অনেক ভালোবাসা নিও। তাহলে চলো আজকে তেঁতুল গাছের একটা ঘটনা শুনবো মুর্শিদাবাদ থেকে আমাদের রহমান পাঠায়। রহমান জানায়, দিদি ভাই, মুর্শিদাবাদ জেলায় কোনো একটা গ্রামে আমার বাড়ি। আমার বাড়িতে অদ্ভুত কিছু জিনিস অনেক বছর ধরে ঘটে আসছে, যেই জিনিসগুলো থেকে আমরা একদমই অপরিচিত ছিলাম। আমরা জানতামও না যে একটা তেঁতুল গাছ বাড়িতে থাকলে বাড়ির বাস্তুভিত্তিতে আমরা অনেক সময় শুনে থাকি তেঁতুল গাছ রাখতে নেই, কিন্তু এখানে রহমান জানায় যে আমার ঠাকুরদা যখন বাড়িটা কেনেন, জমিটা অ্যাকচুয়ালি একটা বাড়ি করা ছিল, তো কল টল কিছু ছিল না, আর পায়খানাও করা ছিল না, একটা শুধু বাড়ি করা ছিল। খুব কম পয়সার মধ্যে বাড়িটা আমার ঠাকুরদা কেনেন যখন আমার বাবার বয়স 16 বছর। তারপর আস্তে আস্তে আমার বাবা বড় হন, বিয়ে শাদী করেন। দেন তারপর আমি যখন হই তখন থেকে যেন উৎপাত আরো বেশি হতে শুরু করে। কারণ আমার বাবা আমাকে শুধু বলতেন, যখন আমি একটু বুঝতে শিখেছি, আমার 7-8 বছর বয়স, আমাকে আমার বাবা বলতেন, রহমান বেটা, ওই যে পূর্ব দিকে একটা তেঁতুল গাছ আছে, ওই দিকে যাবে না। কিন্তু দিদি ভাই আমাদের রহমান জানায়, ওই যে তেঁতুল গাছ তুমি সারা পশ্চিমবঙ্গে পাবে না। ওই তেঁতুল গাছটা যার জন্য আমার ঠাকুরদা কোনোদিন কাটেনি। এবার ঠাকুরদা কেন তেঁতুল গাছটা কাটেনি তার পেছনেও একটা রহস্য আছে। রহস্যটা ঠিক এরকম, যেটা রহমানের বাবা বলে যে যখন তোর ঠাকুরদা বেঁচে ছিল, যখন এই জমিটা কেনে, যার কাছ থেকে কিনেছিল তিনি একজন মল্লিক সাহেব ছিলেন, মানে খুবই সম্মানীয় একজন ব্যক্তি ওখানের। আর যেহেতু উনি পুরো পাড়াটাই একটা মুসলিম এলাকা, তো সেই মল্লিক সাহেব আমাদের যে রহমান ভাই, তার বাবার যে বাবা মানে ঠাকুরদাকে বলেছিলেন যে আপনি যে এই জমিটা কিনছেন, এই জমিটা আমি থাকতাম একটা সময়। তো তখন জিজ্ঞেস করে যে জমিতে কোনো রকম মানে টয়লেট করা নেই এই বিষয়, তখন জানায় যে একটা সময় আমরা সবাই জানতাম যে গ্রাম সাইডে দেখবে এখনো হয়তো অনেক জায়গায় শৌচালয় নেই, তারা কিন্তু মাঠে, বাঁশ বাগানে, বনে জঙ্গলে কিন্তু তারা কিন্তু শৌচালয় করতো। তো সেখানে দাঁড়িয়ে বলে যে এই বাড়িতে আমি একা থাকতাম, আমার যে বিবি ছিল মানে ওই মল্লিক সাহেবের, উনি কিন্তু মারা যান, ওনারও কবর কিন্তু সেই তেঁতুল গাছের পাশে দেওয়া আছে।
তা উনি এই জন্যই আমার যখন ঠাকুরদা জমিটা কেনেন, ভাই বলেন রহমান ভাই, তখন ঠাকুরদাকে বলেছিলেন যে যেহেতু আমার মানে যে বিবি তার জানাজা আছে পাশেই করা, তার জন্য ওই যে গাছটা তেঁতুল গাছটা না কাটতে। আর ওই তেঁতুল এত টেস্টি, বলছে দিদি ওই তেঁতুল আমি বহুবার ছোট থেকে খেয়েছি, তোমার ওর মধ্যে না নুন অ্যাড করতে হবে, না চিনি, না অন্য কিছু, কিচ্ছু দেওয়ার দরকার নেই, তো তেঁতুলটার মধ্যে মনে হয় যেন সব পরিপূর্ণতা ভাবে মিশানো। তো সেখানে এত মায়া একটা মানুষের, দেখা একটা বড় গাছ, তার মধ্যে মল্লিক সাহেব সে একজন ওখানে গুণীমানী ব্যক্তি, সে যখন না করেছিলেন তার কথা মতো এই আমাদের রহমান ভাইয়ের যে ঠাকুরদা ছিলেন উনি কিন্তু গাছটা কাটেননি। তো উনি তার বাবাকে বলেছিলেন, মানে রহমানের যে ভাইয়ের বাবা তাকে বলেছিলেন যে বেটা যতই যাই হয়ে যাক এই গাছটা কাটবি না, কারণ মল্লিক সাহেবকে সবাই যেহেতু উনি কথা আদেশ খুব মেনে চলতেন, উনি বলেছিলেন যে জানে যা আছে ওনার বিবির পাশেই করা, তো গাছটা কাটতে হবে না, ওই গাছটাই মানে ওনার যে বিবি ছিল ওনার একটা স্মৃতি, তো তার জন্য গাছটা ছিল। তো সেরকম ভাবে ঠাকুরদাও কিন্তু গাছটা কাটেনি। কিন্তু ওই বাড়ি কেনার পর থেকে ঠাকুরদাও কিন্তু প্রতিনিয়ত একটা জিনিস লক্ষ্য করতো যে ওই যে বাড়ির যে পূর্ব দিকে যে তেঁতুল গাছটা ছিল, ওই তেঁতুল গাছের কাছে যখন আমাবস্যা পড়তো গভীর অন্ধকারে দেখতো কেউ যেন তেঁতুল গাছের গোড়ায় বসে কান্না করে, কাঁদে, মানে হুম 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 এরকম করে একটা মৃদু কণ্ঠে একটা করুণ কান্নার আর্তনাদ শোনা যায়। এটা কিন্তু ঠাকুরদা রহমান ভাইয়ের বহুবার শুনেছেন, কিন্তু উনি খুব সাহসী ছিলেন আর উনি কখনো এই কথা কাউকে বলেননি। শুধু যখন ওনার ছেলেকে যখন 15-16 বছর বয়স হয়, যখন প্রথম ভয় পায়, তখন কিন্তু সবটা বলে। তখন রহমানের বাবা বলেছিল যে তুমি তাহলে গাছটা কেটে দাও না কেন, গাছটাকে তুমি রেখেছো কেন, গাছটা তুমি কেটে দাও, বা মানে তার বাবাকে বলে গাছটা কেটে দাও। তো তার বাবা তখন এই ঘটনাগুলো বলতে তখন কিন্তু তারা ওই গাছটা কাটেনি। এবার রহমান ভাই বলে, দিদি ওই গাছটা ওরকম থাকাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা এখন ইদানিংকালে যখন আমি আস্তে আস্তে বড় হচ্ছি, আমি দেখছি মানে ওখানে প্রায় রাতের বেলা 2টোর পর থেকে একটা অদ্ভুত কান্নার আওয়াজ আসে, চাপা একটা কান্নার শব্দ ওখান থেকে আসে, জানি না কেন কান্নার আওয়াজ আসে। আমি যখন আমার বাবাকে বললাম, আমার বাবা তখন বললেন যেটা মল্লিক সাহেবের ভিটে ছিল, আমার বাবা কিনেছিল, আমার বাবাও যখন গাছ কাটেনি তখন এই গাছ আমিও কাটতে পারবো না যতদিন সেই গাছ শুকিয়ে মরে না যায়। তো এই রকম করে করে প্রায় বহু বছর পার হয়ে গেছে। কিন্তু আমাদের রহমান ভাই জানায় যে দিদি ভাই, আমি আমার বাবাকে এখন যেহেতু আমার 22 বছর বয়স, আমি আমার বাবাকে জানিয়ে দিই, যদি ওই বাড়ি থেকে ওই তেঁতুল গাছ যদি না কেটে সরাও তাহলে আমি এই ভিতরে থাকবো না, আমি আমার মানে যে পিসি আছে পিসির বাড়ি চলে যাব বহরমপুর। তো যখন এই কথা বলে তার বাবা তখন তাকে অনেক বোঝায়, কিন্তু আমাদের রহমান ভাই বুঝতে চায়নি। কারণ রহমান ভাই একটাই কথা বলে, বাড়ির মধ্যে একটা তেঁতুল গাছ, সেই গাছের মানে রাতের বেলা ওইদিকে তো যাওয়া যায়ই না, ওখান থেকে অদ্ভুত ভাবে একটা কান্নার আওয়াজ নাকে নাকে আসে, মানে এটা স্বাভাবিক, ভয় লাগে, সবাই তো আর একরকম সাহসী হয় না। কিন্তু কোনোভাবে আমার বাবা আমার মা ওই গাছ কাটবেন না, কোনোভাবে না। কারণ ওনাদের মধ্যে একটা মানে বিশ্বাস চলে এসছে, মানে জন্মে গেছে যে না, এটা মল্লিক সাহেব বলেছিলেন, এটা আমার বাবাও বলেছিলেন, তো এই গাছ ছিল, কাটতে না করেছে, তো এই গাছ কাটা হবে না, থাকবে। কিন্তু ইদানিংকালে আমাদের ভাই রহমান বলে, দিদি আমি কি বলবো, আমাদের বাড়িতে যবে থেকে ওই গাছ কাটার কথা আমি বলেছি তবে থেকে একটার পর একটা অ্যাক্সিডেন্ট হতেই থাকছে। কোনোদিন বাবা হাটে বাড়ি ফেরত যখন হন তখন বাবার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কোনো সময় বাড়িতে কাজ করতে করতে মায়ের হট করে মানে কোনোভাবে আগুন হাতে লেগে যাচ্ছে, কোনো না কোনো একটা মানে অ্যাক্সিডেন্ট হতেই থাকছে। আমরা এই জিনিসটা লক্ষ্য করেছি। আমার বাবা ইদানিংকালে যেদিনই আমি একবার আমার পিসির কাছে চলে যাই বহরমপুর, তো আমার বাবা ইদানিংকালে একজন মল্লিক সাহেবের সাথে কথা বলেন। তো সে মল্লিক সাহেব বাবাকে বলেন যে দেখো, তোমার বাড়িতে যদি এই গাছ তোমাদের খুব বিপদ মনে হচ্ছে, তাহলে তোমাদের দরকার কি আছে, তোমরা এই গাছ রেখেছো কেন? যখন যার বাড়ি ছিল, মানে আগে যে মল্লিক সাহেবের বাড়ি ছিল উনি তো এখন নেই, ওনার যে মানে বিবি জানাজা আছে ওটা তো এক জায়গায় রয়েছে, তাহলে তোমরা কেন এই জিনিসগুলো ভোগ করছো? আজকে যদি তোমার ছেলেকে তুমি বড় করেছো, মানুষ করেছো, তোমার ছেলে যদি তোমার বোনের বাড়ি চলে যায়, ওখানে গিয়ে যদি থাকে, তোমরা তো একা হয়ে যাবে। আর যেখানে তোমরা বলছো রাতের বেলা এরকম দুটোর পর কান্নার শব্দ, তারপর একটার পর একটা বিপদ আপদ হতেই থাকে, তাহলে তোমরা এই গাছটা রেখেছো কেন? তোমরা গাছটা কেটে ফেলো। কিন্তু আমার বাবা বহুবার বহুবার ভাই বলে, দিদিভাই ওই যে একটা হয় না কুসংস্কার মনে বসে যায়, আমার বাবা বহুবার ওঝা তান্ত্রিক বাড়িতেও নিয়ে এসছে, নানা রকম ভাবে সেই যে কাঁদে, ওইটা হয়তো সেই মল্লিক সাহেবের যে বিবি ছিল হয়তো তারই আত্মা হবে, এছাড়া তো অন্য কেউ না, কেন তারই জানে যা ওখানে আছে। তো তারা এসে বলেছে যে তোমরা যদি এই গাছ কেটে দাও তাহলে পরে তোমাদের যে সংসারে বিশাল বড় একটা কিন্তু বিপদ নেমে আসবে। তা আমার যে বাবা সে এই কথা শোনার পরে আমাকে বোঝায় কিন্তু গাছ কাটবে না।
গাছ কাটবে না। আমাদের রহমান ভাই বলে, দিদি তুমি বিশ্বাস করবে না, যখন আমাবস্যা পড়ে, আমাবস্যা তিথিতে, তখন আমাদের তো মানে উপরে চাল, টালির চাল, চালের মধ্যে যেন কে হাঁটা চলা করে, কে যেন চালের মধ্যে যেন ঘুরে বেড়ায়, মানে এত ভয় লাগে। মানে ওই ভয় নিয়ে দিদি তুমি বলো তো বেঁচে থাকা কি যায়? তুমি বলো, দিনের পর দিন ভয় নিয়ে। আর তার থেকেও বড় কথা, যখন আমার আব্বু আম্মি কোনো জায়গায় বেরোয়, আমার তো প্রাণ বেরিয়ে হাতে চলে আসে, কারণ আমি বাড়িতে একা থাকতেই পারি না। আমি আমার মানে আশেপাশের যে বন্ধু বান্ধব আছে, আমি তাদেরকে ডেকে নিয়ে এসে যতক্ষণ আমার আব্বু আম্মি আসে না, বাজার দোকান হাটে গেলে পরে আমি আমার বন্ধু বান্ধব নিয়ে বাড়িতে থাকি, নাহলে ওদের বাড়ি চলে যাই, বাড়ি ওরকম খোলা পড়ে থাকে। দিদি এরকম ভাবেই কিন্তু মানে চলছে। কিন্তু সত্যি কথা বলতে এত ভয় লাগে, এত ভয় লাগে, কিন্তু কোনোভাবে কোনো কথাই শোনে না কেউ, আমার কথা কেউ শোনেই না। আমাদের কিন্তু রহমান ভাই এটাও জানায় যে এত একটা ভয় আতঙ্কে যে কতদিন বাঁচতে পারবো দিদি তাও জানি না। কিন্তু আমার মা এখন যেহেতু আমি ওখানে থাকতে চাইছি না, আমি থেকে থেকেই যখন আমার কলেজ থেকে আমি ছুটি পাচ্ছি তখনই কিন্তু দুদিন একদিনের জন্য আমি মানে চলে যাই, আমি থাকি না, আমি চলে যাই সোজা বহরমপুর, যে আমার পিসি থাকে, আমি পিসির বাড়ি চলে যাচ্ছি। আমার পিসি পিসেমশাই বহুবার ফোন করে বলেছে যে কেন এরকম মানে তোমরা এরকম রাখছো ভাবি, তোমরা এরকম গাছটা কেটে দাও, ভাইয়াকে বলো। কিন্তু কোনো মতে আমার বাবা ওই গাছ কাটছে না। এখন তো মানে আমার বাবা রীতিমতো মানে ওই বাড়িতে থেকে অসুস্থ হয়ে পড়েছে, সব কিন্তু বুঝতে পারছে যে ওই গাছটার জন্যই কিন্তু আমাদের বাড়িতে কোনো আয় নেই, কোনো উন্নতি নেই, কোনো ভালো কিছু হচ্ছে না, একটার পর একটা বিপদ, একটার পর একটা ক্ষতি, একটার পর অশান্তি, মানে নানা রকম ভাবে গ্রামের লোকেদের সাথে অশান্তি হচ্ছে, কোনো কারণ নেই, কারণ ছাড়া। কিন্তু ওই গাছ, অনেকে আমার বাবাকে বলেছে যে তুমি ওই গাছটা কেটে দাও, ওই গাছটা রাখতে হবে না, তার ছিল সে তো এখন নেই, গাছটা তোমাদের অসুবিধা হচ্ছে, তোমরা কেটে দাও। কিন্তু কোনো মতে ওই গাছ কাটবে না, কোনো মতে না। ওই গাছ ওই রকম ভাবেই কিন্তু সেই একদম মানে কি বলবো। আবার সকালবেলা আমার বাবা যেন একটা না মোহর মধ্যে চলে যায়, সকালবেলা উঠে প্রথমে গিয়েই ওই গাছের তলায় ঝাড় দেবে, গাছের তলায় জল দেবে। তারপর যে মল্লিক সাহেব ছিলেন, ওনার যে বিবির ওখানে জানাজা আছে, তো ওখানে গিয়ে ধূপ দেখাবে আমার বাবা, মানে এরকম করছে, কিন্তু ওই গাছ কাটবে না কোনো মতে না। তো এবার ঘটনাটা আমাদের ভাই বলে যে দিদি ভাই, এই কিছুদিন আগে, 2 মাস আগে আমাবস্যার সময় রাতের বেলা, মানে তখন বৃষ্টিকাল ছিল, বলছে বৃষ্টি পড়ছে, আমি পড়ে আসছি। তখন 8টা 8:30 বাজে। আমি যখন আমাদের উত্তর দিকে গেটটা, আমরা উত্তর দিক দিয়ে যখন আমি ঢুকছি, তখন না হঠাৎ আমার চোখটা গেল ওই পূর্ব দিকের তেঁতুল গাছের দিকে চোখটা যায়। তখন আমি ওখানে দেখলাম যে একজন মহিলা, মানে কি বলবো, মানে সাদা চুল এরকম ছাড়া, সাদা রঙের শাড়ি পরা, ওখানে দাঁড়িয়ে রয়েছে। ঠিক নিম গাছের গোড়ায় ওখানটা কেউ দাঁড়িয়ে রয়েছে। আমি দেখে কোনো রকম আব্বু আমি করে কোনো রকম আমি জুতো বাইরে ফেলে দিয়ে ছিটকে দিয়ে ঘরে ঢুকি। আমার আম্মি আমাকে বললো, কি হয়েছে রহমান, কি হয়েছে বেটা? আমি তখন বললাম, আম্মি ওই গাছের কাছে কে দাঁড়িয়ে রয়েছে। তখন আমার আম্মি আমাকে বললো, তুই শান্ত হ, তুই একটু পানি খা, দেখ কি বলবো বল, তোর আব্বু জান তো কোনো মতেই শোনে না, গাছ কাটতে বললে কাটে না। ও তেঁতুল গাছে তুই তো জানিস, ওই যে মল্লিক সাহেবের যে বিবি ছিল তার জানাজা আছে, হতে পারে তুই তাকেই ডেকেছিস। তো তখন আমি খুব চিৎকার চেঁচামেচি করলাম যে তার জানাজা আছে, সে কেন কাঁদছে, কিসের জন্য, তোমরা এইটা কেন খোঁজ করছো না, তাকে তো মুক্তি দিতে হবে, এরকম করে কি করে হবে, আমরা তো ভয় পাচ্ছি, ক্ষতি হচ্ছে। তখন আমার যে আম্মু ছিল, তখন আমার আম্মি বলল যে ঠিক আছে দাঁড়া, এবার যা ব্যবস্থা করার আমিই করব। তখন আমার আম্মি সাথে সাথে সে একজন মল্লিক সাহেবের কাছে যায়, যে মল্লিক সাহেবের কাছে আমার আব্বু আর আম্মি একবার গিয়েছিল। প্রথমেই বললাম ওখানে যেতে, তখন আমার আম্মি সব বলে যে এরকম এরকম হয়েছে, আমাকেও নিয়ে গেছিল। তখন সে আমাকে একটা মাদুলি দেয়, দিয়ে বলল যে তোকে কিছু হয়তো বলতে চায়, কিছু হয়তো কিছু একটা মানে আদেশ করতে চাইছে বেটা, কিছু রিজুয়াল আমাকে বলে, বললো বেটা তুই এই কাজগুলো গিয়ে করবি, এই রিজুয়ালগুলো তুই করবি সেই তেঁতুল গাছের গোড়ায় রাত 12টার পর, তুই একা করবি, তোর আম্মু কিন্তু দূরে থাকবে, তুই করবি কাজটা, পারবি? তখন বললো করে কি হবে? বললো তুই এটা কর। যদি সে কিছু বলতে চায়, সে বারবার যখন দেখা দিচ্ছে, বারবার যখন ভয় দেখাচ্ছে, বারবার যখন তোকে বিশেষ করে যখন কিছু বোঝাতে চাইছে, তাহলে তুই একবার দেখা কর, কিছু তুই ভয় পাবি না, তোর গায়ে মাদুলি আছে, তোর শরীর বন্ধন করা আছে, তোকে কি বলতে চাইছে তুই ওইটা একবার বোঝার চেষ্টা কর। তো ভালো কথা, সেখানে গিয়ে তখন সে রহমান ভাই বলে, দিদি সে কি যে ভয়, আমি তোমায় কি বলবো, আমি তো ভয়তে প্রাণ হাতে নিয়ে গেছি। গিয়ে ওখানে আমাকে একটা দিয়া জ্বালাতে দিয়েছিল, দিয়া জ্বালাই দিয়ে কিছু জিনিস আমাকে দিয়েছিল, ওই পুরো যে তেঁতুল গাছের গোড়াটা আছে গোল করে ওখানটা ছড়াতে, আর যে জানাজাটা আছে জানাজার ওখানে কিছুটা ফুল দিতে, আর ওই কিছু জিনিস ছাই এরকম দিয়েছিল যেগুলো ছড়াতে বলেছিল। আমি ওগুলো করি। করার পর যখন আমাকে যেরকম বলেছে, আমি ওই গাছের গোড়ায় চোখ বন্ধ করে বসে আছি। তো কেউ এসে প্রথমে কান্না করলো, আমি চোখ খুলছি না, আমি চোখ বন্ধ বসে আছি। তো আমার আম্মি কিন্তু একদম ঘরের দরজার সামনে একদম মানে দাঁড়িয়ে রয়েছে, যেরকম দাঁড়াতে বলেছে, কিছু হলে আমার আম্মি ছুটে চলে আসে। তখন আমি ভাবছি আমি আমার আম্মি বলে ডাকবো না কি করব, আমার সামনে এসে হুম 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 সেই না মানে প্রথমে কাঁদলো দুবার হালকা ভাবে, তারপর না রাগে যেন গজরাচ্ছে। মানে আমি না ভাবছি যে ভগবান, আমি না ভাবছি হে আল্লাহ, এ আমার সাথে কি হচ্ছে, আমি তো কিছু বুঝছি না, আমি কি আম্মুকে ডাকবো, ভয় লাগছে। কিন্তু সে বলেছে যে তোর ভয় লাগলে চোখ বন্ধ করে রাখবি, সে তোকে কিছু নিশ্চয়ই বলবে তোকে যখন দেখা দেয়, কিন্তু চোখ না খুললেও তুই কিন্তু ওখান থেকে উঠে যাবি না, তাহলে কিন্তু তার যে পাওয়ার আরো বেশি হয়ে যাবে। তখন আমাদের রহমান ভাই বলে যে দিদি আপনাকে কি বলবো, আমি চোখ বন্ধ করে শুধু আল্লাহর নাম নিচ্ছি, সূরা পাঠ করছি। সেই কান্নার আওয়াজটা প্রথমে হলো নরম, তারপর হলো খুব রাগ রেগে কাঁদছে, তারপর শান্ত হলো। শান্ত হয়ে আমাকে বলছে যে আমাকে যে এত বছর দিয়ে এখানে কবর দিয়ে রেখেছে, আমি এখানে থাকতে চাই না, আমি এই ভিটে দিয়ে বেরোতে চাই, আমি এখানে থাকতে চাই না, আমাকে এখান থেকে বের করে দে। মানে ওই ভিটেতে যে মল্লিক সাহেব তো মারা গেছেন, মানে যার বিবি ছিলেন, তো তার বিবিকে না উনি অনেক অত্যাচার করতেন। ওনার বিবি তখন সব বলেছে, মানে এই আমাদের রহমান ভাইকে, রহমান ভাই কিন্তু চোখ বন্ধ করেই ছিল, ঠিক আছে। বলছে যে মল্লিক সাহেব ছিলেন, বলছে উনি ওনার বিবির উপর খুব অত্যাচার করতেন, সে মল্লিক সাহেব। আর ওনার বিবিকে উনি অ্যাকচুয়ালিও ওখানে না ওনার আত্মাটাকে ওই বাড়ির যে ভিটে তেঁতুল গাছের গোড়ায় যে কবর দিয়েছিলেন জানাজাটাকে, বলছে উনি ওখানে কিছু ক্রিয়া করেন, করে আত্মাটাকে মুক্তি হতে দেয়নি, আত্মাটাকে না ওখানে বাড়িতে আটকে রাখে। সেই মুক্তিটাই এত বছর, 22 বছর ধরে সেই মুক্তিটা চাইছে, 22 বছর ধরে বলছে আমাকে, মানে 22 বছর না সরি, 42 বছর ধরে তার আত্মা মুক্তি চাইছে। 42 বছর আগে সে মারা যায়, তাকে ওখানে আটকে রেখেছে। আমাদের রহমান ভাই ভয়তে বলে যে কি করে মুক্তি দেবো আপনাকে, আপনি বলুন। এই কথা যখন বলে তখন বলে যে আমার এই যে কবরে যে মাটি আছে সব তুলে কোনো একটা মানে ফাঁকা জায়গায় যেখানে কবর দেওয়া হয়, কবরস্থান, সেরকম কোনো ফাঁকা জায়গায়, পবিত্র জায়গায় আমার মাটি নিয়ে গিয়ে দাফন করা হোক। ওখানে নিয়ে গিয়ে, মানে হাড় কঙ্কাল তো হয়ে গেছে, অর্ধেক মাটি হয়ে গেছে, যতটা অবশিষ্ট রয়েছে সেটা অন্য জায়গায় নিয়ে গিয়ে দাফন করতে বলে। তখন বলে সে হাওয়ার বেগে বলছে নিম পাতা আর পাকা নিম টপ টপ করে আমার গায়ে পড়ছে, একটা ঝড়ের মতো যেন নিম গাছটা না মনে হলো কেউ ধরে 100 জন মিলে ঝাঁকাচ্ছে, তা বড় সুবিশাল নিম গাছ করে সে কিন্তু মানে ওখান থেকে ওই সময়ের জন্য চলে যায়। তারপর ওই নিম গাছও কাটা হয়, আর ওই যে ভিটে ছিল, যে জানাজা যেখানে দিয়ে রেখেছিল, সেটাও কিন্তু ওখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে যেখানে কবরস্থান, সেখানে যেখানে মুসলিমদের কবর দেওয়া হয় সেখানে নিয়ে গিয়ে তারা দাফন করে। তারপর থেকে আমাদের রহমান ভাই বলে যে এখন আমরা ভালো আছি, কিন্তু ওইখানে এখন আবার একটা নিম, মানে ওইখানে আবার একটা, সরি নিম গাছ বারবার মুখ থেকে আসছে কেন জানি না, তেঁতুল গাছের চারা বেরিয়েছে, আবার একটা চারা ওখান থেকে বেরিয়েছে। তো চারাটা বেরিয়েছে, তো আব্বু বলেছে যে সেই গাছ তো নেই, আর যে কাফন ছিল এখানে যেটা কবরে ছিল সেও নেই। বলেছে যে সেই গাছ তো নেই, আর যে কাফন ছিল এখানে যেটা কবরে ছিল সেও নেই। তো এই তেঁতুল গাছটা থাকলে এখানে কোনো অসুবিধা হবে না, কিন্তু তাও মনের মধ্যে যেন কোনো একটা ভয় ভয় লাগে যে ওই তেঁতুল গাছটা যদি বড় হয় আবার এরকম হবে। আমি রহমান ভাইকে এটাই বলবো যে তোমার আব্বুকে বলো যে তেঁতুল গাছ ওখানে রাখার দরকার নেই, যদি মনে হয় ওখানে পাঁচিল তুলে দিতে বা ওখানে তোমাদের কোনো কিছু একটা প্রতিষ্ঠা করো আল্লাহ বাবার, আর না হলে পারে ওখানে যে তোমরা নামাজ পড়ো ওখানে একটা পাকা স্নান করে নাও, স্নান মতো করে নিয়ে ওই পাকা জায়গাটায় বসে তোমরা নামাজ আদায় করো। তোমরা তো 5 ভাগ নামাজ পড়ো, এটা আমি জানি, মুসলিমরা এটা খুব পালন করে, 5 ভাগ 3 ভাগ। তো যেই যে 5 বার 3 বার যেরকমই নামাজ আদায় করো না কেন ওখানে বসে করো, দেখো সেই জায়গাটা পবিত্র হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। আর অনেক দিন পর Sona কথায় কিন্তু ঘটনা দিলাম। তাহলে চলো এবার আমরা সোজা যাই আমাদের কমেন্টে। আমরা কতদিন পর আজকে কমেন্ট পড়বো, দেখি তোমরা কে কে কমেন্ট করেছো। প্রথম কমেন্ট করেছেন আমাদের পার্থ দাস, তারপর পরপর 4টে, তারপর কৌশিকী ঘোষ, তারপরে স্বপ্না বাজাল, তা দিদি ভাই, পার্থ দাস, পার্থ দাস, সন্তুর দুনিয়া, পূজা দাস, তারপর কমেন্ট করেছে গীতা দাস, তারপর প্রদীপ দাস, তারপর কমেন্ট করেছো রূপা দে, তারপর অ্যাঞ্জেলিনা সোরেন, পার্থ দাস, পার্থ দাস, সবই দাস, সবাই দাস। তারপরে কমেন্ট করেছো দীপেশ কাঞ্জি, HC। আচ্ছা, তারপরে কমেন্ট করেছো সন্ধ্যা মণ্ডল দিদি ভাই, টুকু সাবারবাল, তারপরে শুভজিৎ দত্ত, পূজা দাস, তারপরে সোমা দাস পরিবার থেকে শুভঙ্কর ঘোড়ই, তারপরে ডালি দেবনাথ, মণিদীপা ব্যানার্জি, সন্ধ্যা মণ্ডল দিদিভাই, সুজাতা দাস দিদিভাই, তারপর আমাদের বাংলাদেশ থেকে আব্দুল হক ভাই, তারপর প্যান্থার গেমিং বয়টি, তারপরে কৃষ্ণা ধারা, জয়শ্রী ঘোষ দিদিভাই, মিম বাংলাদেশ থেকে, তারপর পিন্টু ঘোষ, কিষাণু মান্না, তারপর কমেন্ট করেছো অরূপ ভট্টাচার্য। তো চলো আজকের মতো আসবো। আশা করি সবাই আজকে ভাই ফোটায় খুব মিষ্টি খাচ্ছ। যাই হোক তোমরা খাও, আমার তো সুগার হয়েছে, সবই বন্ধ হয়ে গেছে খাওয়া, যদিও একটুখানি খাই। তোমাদের প্রিন্স তো আমাকে একদম মানে খেতে দেয় না কোনোভাবে না। ও আমার বাবা, আমি বলি না, মানে আলু খেতে দেবে না, চিনি দিয়ে চা খেতে দেবে না, মিষ্টি খেতে দেবে না, chocolate, ice cream, cold drinks তো একদম না, সবই বন্ধ হয়ে গেছে। যাই হোক খুব তাড়াতাড়ি এই কঠিন রোগ থেকে আশা করছি বেরিয়ে যাব, মায়ের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায়। এখনের মতো আসছি, দেখা হবে কিন্তু রাতে ঠিক 10:30টায় বেঙ্গলি ব্লগার সোনায় দারুণ একটা ঘটনা নিয়ে। এখনের মতো।